কারা কারা রাজি হাত তোলেন না? আল্লাহ কবুল করে পড়ি আমিন। ভাইয়েরা আমার, এখানে যারা বসেছেন, কথা অত্যন্ত অল্প হবে, খুব সীমিত কথা হবে, লম্বা চড়া কথা আমি বলবো না, অভ্যস্ত না। বাকি বিষয় হলো, যারা এখানে বসেছি, এতটুকু দিল নিয়ে বসতে হবে, এতটুকু মেজাজ নিয়ে বসতে হবে যে আমি আমলের নিয়তে শুনবো। আর যখন আপনার মেজাজ আমার দিকে, আমার চোখের দিকে, আমার জবানের দিকে, আমার আয়াতের দিকে, আমার হাদিসের দিকে আপনার মেজাজ থাকবে, আপনার নজর থাকবে, আপনার দৃষ্টি থাকবে, আশা করি ওই কথা আপনার দিলে লাগবে, বলেন ঠিক কিনা? আর যেই কথা দিলে লাগবে, ওই কথার দ্বারা আমল সম্ভব। কথা যদি দিলে না লাগে, আমল সম্ভব হবে না। আর যদি আমল না করতে পারেন, আপনি আল্লাহ, আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হতে পারবেন না। যদি আল্লাহ, আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হতে চান, মূল্যায়িত হতে চান, আপনি পরিচিতি লাভ করতে চান, আপনার কাছে একটাই দাবি, একটাই আবদার রইল, যেই কথাগুলা বলবো দিলের কান দিয়ে আমলের নিয়তে শুনবো, পারবো তো ইনশাআল্লাহ? ভাইয়ারা আমার, কারণ আমি এই কথা বলবো না কেন আপনাদের কাছে? আমার মালিক যে কোরআনে বলে দিয়েছে, ফাসতামিউ, যখন কোরআনের আলোচনা হবে, নবীর হাদিসের আলোচনা হবে, ফাসতামিউ, দিলের কান পেতে শুনতে থাকো, বলেন না সুবহানাল্লাহ। ওয়ানসিতু, এবং চুপচাপ, বিলকুল হইচই, শোরগোল ব্যতীত দিলের কান দিয়ে কোরআনের আলোচনা শুনতে হবে, হাদিসের আলোচনা শুনতে হবে। যদি বিলকুল চুপচাপ বসতে পারেন, বিলকুল হৃদয় নিয়ে বসতে পারেন, বিলকুল মেজাজ নিয়ে বসতে পারেন, কুল্লুল মেজাজ নিয়ে বসতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় হয়তো আমি, না হয় আমার পরের আলোচক, আপনি কিছু না কিছু এখান থেকে হাসিল করে যেতে পারবেন। ঠিক।